ব্যক্তিগতভাবে আমি বিভিন্ন জিকির আজগার করি, 10টা পীরের মুরিদ, আমি 10 জায়গায় তাফসির করি, 10 বার এক বছরের জন্য চিল্লায় গিয়েছি। সেটা হলো আমার ব্যক্তিগতভাবে ইমানকে আমি মজবুত করছি, আমার ভিতরে ইন্ডিভিজুয়ালি আমি ইমানকে মজবুত করছি। আল্লাহ আমাদেরকে ডেকে বলছেন ইমানকে তো মজবুত করেছো, আল্লাহকে ভয় করার মতো বলো, কিন্তু মুসলমান না হয় কবর এসো না মানে কি? সকলে মিলে মুমিন তো হয়েছো, কিন্তু এখন তোমার দেশে যদি ইসলামের সিস্টেম না থাকে, যদি তোমার দেশের মধ্যে ন্যায়ের সিস্টেম না থাকে, তাহলে তুমি আল্লাহকে ভয় করার মতো করছো না। সকল মুসলমান আল্লাহর রুজুকে একত্রে আগে ধরো আঁকড়ে, এবং সকলে মিলে ইসলামকে অ্যাজ এ কনস্টিটিউশন প্রতিষ্ঠা করতে হবে। এই প্রতিষ্ঠা না করে কবরের মধ্যে এসো না। মুমিনদেরকে কি বলছেন এই পরের রুকুতে? হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো, এবং তোমরা মুসলমান না হয়ে কি যাও না কবরে। কথাগুলো খুব খেয়াল করে শুনবেন, শিক্ষিত ছেলেপেলে খুব খেয়াল করো, হয়তো অনেকেই বুঝবেন না। খুব ইম্পর্টেন্ট একটা কথা আমি এখানে বলতে চাচ্ছি, এটা আপনারা কোথাও শুনে থাকবেন বলে মনে হয় না। খুব ইম্পর্টেন্ট তাফসীর, হাই লেভেলের তাফসীর। দেখেন আল্লাহ রব্বুল আলামিন এখানে বলেছেন, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং মুসলমান না হয় কি করো না কবরে। মুসলমান হওয়াটা কি? কালেমা বললাম আর মুসলমান হয়ে গেলাম। আল্লাহ রব্বুল আলামিন quran এর এক আয়াতের মধ্যে বলছেন, গ্রামের কিছু লোক নতুন নতুন ইসলাম গ্রহণ করলো, করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ক্বালু আমান্না, আমরা ঈমান এনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা এখনো ঈমান আনো নাই, বরং তোমরা বলো ক্বালু আসলামনা, আমরা ইসলাম গ্রহণ করেছি। কথাকে বুঝলেন এখানকার কথা? ওরা বলল ঈমান আমরা এনেছি, রাসূল বললেন না ঈমান আনো নাই, বলো যে ইসলাম নিয়ে আসছি। তাহলে দুটার মধ্যে পার্থক্য কি? তাহলে ঈমান এই জিনিসটা ইসলামের থেকে আরো উপরে, তাই বোঝা যাচ্ছে না? রাসূল বললেন তোমরা বলো যে আমরা ইসলাম গ্রহণ করছি, মানে কালেমা পড়ে ইসলামের মধ্যে দাখিল হয়েছি। তো ঈমান মুমিন তোমরা এখনো হও নাই। মুমিন হইতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, টাকা থাকলে যাকাত দেওয়া লাগে। যাকাত এটা আমরা 95% মুসলমান দিই না, মনে করি না এটা আমাদের উপরে ফরজ। তাহলে বেদুইন মুসলমান, নতুন মুসলমান, তাদেরকে রাসূল বললেন তোমরা মুমিন এই কথা বলো না, বলো কি আমরা মুসলমান। মানে কি তোমরা ইসলামের বিধানের নিচে আসছো। যখনই তুমি বলছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইসলামের সকল নিয়ম কানুন তোমার উপরে কি হয়েছে? ফরজ।
নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ। তুমি জিনা করলে তোমাকে শাস্তি দেওয়া ফরজ। তোমার দ্বারা যদি তোমার কোনো ভাই হত্যা হয়ে যায় তাহলে তোমার উপরে কিসাস ফরজ। বোঝা গেছে? আসলাম না মানে কি? তুমি ইসলামের সিস্টেমের নিচে আসছো। আর আমান্না মুমিন মানে কি? তুমি নিজেকে নামাজ পড়ে, জিকির আজগার করে, হজ করে, যাকাত দিয়ে, তাহাজ্জুদ পড়ে অনেক উঁচু লেভেলে নিয়ে গিয়েছো। কথা কি বোঝা যাচ্ছে? সহজভাবে বলি, আমান্না মানে তুমি ব্যক্তিগতভাবে অনেক বড় মুমিন হয়েছো। আসলাম না মানে তুমি একটা ইসলামের সিস্টেমের নিচে আসছো। এতটুকু কথা কি আপনার ক্লিয়ার হয়েছে? এই কথা ক্লিয়ার হইলে এখানকার রুকুর মূল ভ্যালুটা বুঝতে পারবেন। এই কথা কি আপনার কাছে ক্লিয়ার? আমান্নার আসলাম না, আমান্না মানে নিজে ব্যক্তিগতভাবে নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে অনেক উপরে যাইতে হয়। আসলাম না মানে একটা ইসলামের সিস্টেমের নিচে আসতে হয়। আমি স্বীকৃতি দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সর্বশেষ রসুল, আর ইসলামের যত বিধান আছে সব কিছু আমার উপরে আমি মেনে নিলাম। আমার জমি কিভাবে ভাগ হবে ইসলামের আইন অনুযায়ী, আমি অন্যায় করলে কি ধরনের শাস্তি হবে ইসলামের আইন অনুযায়ী। এতটুকু বোঝা গেছে আসলাম না। এখন এবারে আসেন এখানে, এখন যদি একবারে বুঝতে পারেন তাহলে বোঝেন। এখানে আল্লাহ রব্বুল আলামিন উল্টা করে দিয়েছেন। এখানে আসলাম নাকে আমান্নার উপরে রাখছেন, ওখানে আমান্না আসলামনার উপরে ছিল না। মানে তোমরা বলো যে আমরা মুসলমান হয়েছি, ইমান এনেছি, কথা এখনো বলো না। ইমানের মধ্যে অনেক কাজ করতে হয়, কিন্তু এখানে উল্টা, খুব খেয়াল করতে হবে। এখানে আল্লাহ বলছেন হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, এই তো। এবং বলছে মুমিন তো হয়েছো, এখন মুসলমান না হয়ে কবরে এসো না। বোঝা গেছে? উল্টাটা সিস্টেমটা বোঝা গেছে? এতটুকু বুঝলে গা quran এর মূল ভেদ বোঝা যাবে। আর এটুকু শিক্ষিত ছেলে মেয়ে, সেজন্য আমি ফোকাস করতেছি। ওখানে বলছে তুমি বলো না যে শুধু আমরা ইমান এনেছি, বলো আমি ইসলামের মধ্যে এসেছি, এইটুকু বলো। কিন্তু এখানে বলছে ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো, কিন্তু মুসলমান না হয়ে আবার কবরে আসো না। তার মানে কি? আমি ব্যক্তিগতভাবে মৌলানা, আমি ব্যক্তিগতভাবে আমি বিভিন্ন জিকির আজগার করি, 10টা পীরের মুরিদ, আমি 10 জায়গায় তাফসির করি, 10 বার এক বছরের জন্য চিল্লায় গিয়েছি। সেটা হলো আমার ব্যক্তিগতভাবে ইমানকে আমি মজবুত করছি, আমার ভিতরে ইন্ডিভিজুয়ালি আমি ইমানকে মজবুত করছি। আল্লাহ আমাদেরকে ডেকে বলছেন ইমানকে তো মজবুত করেছো, আল্লাহকে ভয় করার মতো বলো, কিন্তু মুসলমান না হয় কবর এসো না মানে কি? সকলে মিলে মুমিন তো হয়েছো, কিন্তু এখন তোমার দেশে যদি ইসলামের সিস্টেম না থাকে, যদি তোমার দেশের মধ্যে ন্যায়ের সিস্টেম না থাকে, তাহলে তুমি আল্লাহকে ভয় করার মতো করছো না। সকল মুসলমান আল্লাহর রুজুকে একত্রে আগে ধরো আঁকড়ে, এবং সকলে মিলে ইসলামকে অ্যাজ এ কনস্টিটিউশন প্রতিষ্ঠা করতে হবে। এই প্রতিষ্ঠা না করে কবরের মধ্যে এসো না, এই প্রতিষ্ঠা না করে মৃত্যুবরণ। এবার আবার পড়তে দেখেন, এবার মজা পাবেন। ইয়া আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না, তোমরা কোনোভাবে মৃত্যুবরণ করবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, কিন্তু সকলেই তোমরা মুসলমান। তার মানে কি? যে শুধু মুমিন সারা রাত জিকির করো, সারা রাত তাসবিহ টেপো, কিন্তু সমাজের মধ্যে অন্যায় চলে, তোমার ওই তাসবির আল্লাহর কাছে এক রত্তিও দাম নেই। তোমাকে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, তোমাকে quran এর আইন বাস্তবায়ন করতে হবে। অন্যথায় যখন quran কে ছেড়ে দিবা, তুমি অন্য যে কোনো কিছু ধরবে না কেন, সেইটাই তোমার উপরে আযাব হিসাবে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 1947-এর সময় ব্রিটিশ থেকে আমরা এই দেশ পেয়েছিলাম, সকলেই আমরা বলেছিলাম আল্লাহ আমাদেরকে দেই দেন, আমরা এখানে ইসলাম কায়েম করে দেখাবো, ইসলামের নিয়ম এখানে হবে, এখানে দরিদ্র লোক এবং সব থেকে বড় নেতা হোক, ব্যবসায়িক হোক এবং সব থেকে দরিদ্র লোক, দুজনের বিচার এক সমান আইনে হবে, সকলেই সমান হবে, যার মেধা সে সামনে যাবে, যার মেধা নেই সে সামনে যাবে না। এই ওয়াদা করে আমরা দেশ নিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্রিটিশের থেকে দেশ দিয়েছিল, কিন্তু তারপরেই আমরা নিজেরা নিজেদের সাথে ওয়াদা খিলাফি করেছি, নিজেরা নিজেদের সাথে জুলুম করেছি, নিজেরা নিজেদের সাথে অন্যায় অত্যাচার করেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 71 আমাদের দুজনকে ভাগ করে দিয়েছেন আমাদের অন্যায়ের কারণে। ভাগ করার পরে আমাদেরকে দিয়েছেন হিন্দুর পায়ের নিচে, অন্যদেরকে দিয়েছেন খ্রিস্টানদের পায়ের নিচে। আর আমরা জাতিগতভাবে যেহেতু আমরা মুসলমান, যদি আপনি মুসলমান হন, এরপরে quran এর আইন যদি আপনি না মানেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে শাস্তি দেবেই দেবে, আযাব আপনার উপরে আসবেই। যে কোনোভাবে quran ছাড়া অন্য যাই মানতে যাবেন, তার মধ্যে শাস্তি আপনার উপর অবধারিত হবেই হবে। আমরা quran কে বাদ দিয়ে অন্য কোনো জিনিসকে আমাদের জাতীয় বাকবন হিসাবে নিয়েছি। জাতির মেরুদণ্ড quran নয়, তাদের মেরুদণ্ড অন্য একটা বিষয়কে নিয়েছি জাতির মেরুদণ্ড হিসাবে। সেই জিনিসই আজকে আমাদের উপরে আযাব হিসাবে চলে আসছে। এটা ঠিক তো বললেন, জোশে আজি ঠিক বললেন, কিন্তু এই quran কে বাস্তবায়ন করতে হলে সবাইকে মিলে, কোনো দল পাটাপাটি না, কেউ তাবলিগ জামাত, কেউ জামাত ইসলাম, কেউ আটরশি, মৌলবী যারা quran পড়ে তাদের মধ্যেই ঠিক নাই, তা আপনার সাধারণ মানুষ ঠিক বলে লাভটা হবে কি? কথা কি বোঝা যাচ্ছে? quran এর আসল কথা বলেছিলাম প্রথম দিন, মৌলবী আগে কেন কট খাবে, মৌলবীর বিরুদ্ধে আগে যাবে, তারপরে সমাজের যারা নেতৃত্ব স্থানীয় লোক আছে স্টেপ বাই স্টেপ যাবে। আল্লাহ বলছেন সকলে মিলে একত্রিত হইতে হবে। তারা নামাজ পড়তেছো, তোমাদের উপরে কিন্তু থ্রেট। রসুল বলে গিয়েছেন যুদ্ধ কিন্তু তোমাদের সাথে একটা দেশের আছে। দুইটা যুদ্ধের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুমুন নার, আমার উম্মতের মধ্যে দুইটা গ্রুপ, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, একটা দল হবে তারা হিন্দের সাথে যুদ্ধ করবে, ভারতের সাথে যুদ্ধ হবে। আর একটা দল আছে তারা তাকুন ঈসা ইবনে মারিয়াম, জেরুজালেমে যে যুদ্ধ শুরু হয়েছে ওখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যুদ্ধ তারা করবে ওখানে সাথে থেকে।
সে যুদ্ধ এখন শুরু হয়ে গিয়েছে, ফিলিস্তিনের যুদ্ধ এখন চলতেছে। আপনারা সবাই জানেন পুরা ফিলিস্তিনকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই হাদিসের মধ্যেই কিন্তু আর একটা যুদ্ধের কথা রয়েছে। এটা কোন যুদ্ধ? এই আমাদের এই রিজনের মধ্যে যুদ্ধ। এটা হবেই হবে, এটার মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। যারা একটু হাই প্রোফাইল বান্দা, তারা যদি লজিক্যালি চিন্তা করে তাহলে তারাই বুঝতে পারবে যুদ্ধ হয়েই হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যদি এখনো আমরা সকল মুসলমান যদি একত্রিত না হই, আমরা যদি আমাদের ভালোটা না বুঝি, আমাদের উপরে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই quran কে ছেড়ে দেওয়ার কারণে আর দলে দলে বিভক্ত হওয়ার যে শাস্তি, এই শাস্তি স্বরূপ অন্য কাফের দেশকে আমাদের উপর চাপিয়ে দেবে। এটা আল্লাহ রব্বুল আলামিন সুন্নত, এটা দেয় আল্লাহ রব্বুল আলামিন। কারণ তোমাদেরকে quran দেওয়া হয়েছে, quran ভালো লাগে না তোমাদের, কাফের মুশরিকের লাইফ ভালো লাগে। একটা চাকরির জন্য তুমি তোমার জীবনকে দিতে চাচ্ছ, কিন্তু quran এর জন্য তো তুমি তোমার জীবনকে দিতে চাইলে না। আর আল্লাহ বলেন যদি তুমি quran কে আঁকড়ে ধরতা তাহলে তোমার জমিনের নিচের থেকে, তোমার পায়ের নিচের থেকে আমি সোনা বাই করতাম। যেটা আল্লাহ রব্বুল আলামিন আফগানিস্তান এখন করতেছে। এটা আরব কান্ট্রির মধ্যে কলে চাপ দিলেই তেল বের হয়। রিজিকের জন্য ওরা চিন্তা করে না। সারা পৃথিবীর বড় বড় ইঞ্জিনিয়ার তারা চিন্তা করে যে প্রজেক্ট সৌদিতে চলতেছে ওই প্রজেক্টে যদি আমার চাকরি হইতো তাহলে আমার স্যালারি হাই হইতো। আর আমরা সেই quran এর ধারক বাহক হয়ে আমরা এখন এমন অবস্থায় আছি, শুধুমাত্র চাকরির জন্য আমাদের ছাত্রদের কি হয়ে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে। কিন্তু আমরা যদি quran কে আঁকড়ে ধরি, এই quran এর বরকতে আল্লাহ বলছেন রিজিক আমি তোমাদের জমিনের নিচ থেকে বের করব। ওয়াফিস সামাই রিজকুম, আসমানের মধ্যে রিজিক রয়েছে। তোমাদের যখন quran এর জন্য একত্রিত হয়ে যাবা তখন রিজিকের দায়িত্ব কে নেবে? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই। আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখেন, ওরা ওখানে প্রতিষ্ঠিত করেছে quran, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মধ্যে কি পরিমাণ বরকত ওখানে দান করতেছে। সর্বপ্রথম আপনারা সবাই ওয়াদা করেন, দলমত নির্বিশেষে সবাই quran এর জন্য একত্রিত হবেন তো ইনশাআল্লাহ। কেউ জামাত ইসলাম, কেউ তাবলিগ, কেউ চরমোনাই, কেউ ফুরফুরা, এগুলো করবেন না তো ইনশাআল্লাহ। সকল মুসলমান একত্রিত হয়ে তারপরে যে সামনে বাড়তে হবে। আর যদি তা না পারেন, ওই ধরনের করে আমাদের কোনো লাভ হবে না, শুধুমাত্র মার খাবো, তাছাড়া কোনো উপায় হবে না। আর আল্লাহর জন্য যখন আমরা লড়তে হবে, সরাসরি বলতে হবে যে আমরা আল্লাহর সৈনিক, অন্য কোনো কথা বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে।